পিছনে গেলাম।
এবার ততে কি?
তাতে টিয়া পাখি, তাতে এক আঙ্গুর খাই।
থতে থাকায় থোকায় ওই আঙ্গুর ঝুলে।
আমি
দতে হুম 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 হুম, দতে কি?
রাতে দল পাখি।
হ্যাঁ, ধতে ধান।
রান
দন্তান্নতে
নাগিন।
নারিকেল। পতে
আম আমু বাজে না আমু আমু বাকলাম করে
হুম হুম পতে কি?
পুতাকা।
পুতাকা।
আব্বা আমি পুতাকা আম্বার ফুল ছুঁয়াবো।
হুম, আর ফতে কি?
ফাতে একটা ফুল,
ফুল। বতে
বেল।
বেল। ভতে
এটা ভালো।
ভাল্লুক। মতে
আবার ভালো কাছে যাবো।
ভাল্লুকের কাছে যাবেন?
হ্যাঁ, ভালো কাছে এখন অর্থাৎ
আচ্ছা ঠিক আছে। হুম হুম, তাহলে মতে কি?
আর
মতে
মধ্যে মহিলা ফোন।
Mobile phone.
এটা তোমার মতো মহিলা ফোন।
ও, এটা আমার মতো মোবাইল ফোন।
এটা কোনো মিঙ্গাটা মিঙ্গেটা
হুম, ভাঙ্গাতা। হ্যাঁ, অন্তর্জাতে?
পুলিশ।
অন্তর্জাতে পুলিশ।
হ্যাঁ,
ওয়াও, অন্তর্জাতে কি?
পুলিশ।
পুলিশ। যুদ্ধ করে দেশ গড়ি। রতে
দিজু
রেডিও। লতে
লিসু।
লিচু।
আব্বা আটা লিসু নিল।
হুম হুম, লিচু নিয়ে এলো আপা।
হ্যাঁ,
তুমি খাইলে?
হ্যালো,
তালবিশ্বতে?
আমি লিসু খাই,
হুম হুম হুম, তালবিশ্বতে
লুস খা।
জুস খাইছো?
হুম,
তালবিশ্বতে
ফুল।
শিউলি ফুল। মধ্যাহ্নতে
ও উলু।
গরু।
এটা গু
ষাঁড়।
না সাদা, এটা সাদা বুট।
সাদা ভূত।
হ্যাঁ,
তারপরে দন্তস্বতে?
আজকে ভাত খাইনি তাই আসছিল দুধ আসছিল, আমি খাবো তাই সিধি সিধি খাবে।
আর হুম, এবার বলেন দন্তস্বতে
নুনু কাছে আমি সিংহ কাছে যাবো।
সিংহর কাছে যাবেন?
সিংহ
আচ্ছা। হাতে?
কাছে আমি ভাবতাম
হাতে
আমি একটা বাগান বাজারে গুলিন ছাপে।
হুম, ও বাস গাড়িতে হরিণ থাকবে না। হ্যাঁ, তারপর হতে
আমি আমি দেখে নিলাম।
বলেন। হ্যাঁ হ্যাঁ, এই এই হতে
এটা হাঁস।
হাঁস। তারপর খেয়াতে
খেলাতে আমি চিনি না।
তুমি চেনো না? এটা ইক্ষু বলে, এটাকে আখ বলে, আখ।
এটা আমি খাই।
ড়তে
গুলি তোমার গুলি।
ঘড়ি। আমার মতো ঘড়ি।
হুম। আমার নানুন বাড়ি এটা তাই গুলি।
ইয়াতে কি?
ইয়াতে এক গাড়ি গাড়ি
কই? না না না, এটা হলো গয়না।
গয়না।
গয়না, তোমার গয়না কিনে দিতে হবে?
হ্যাঁ।
কতটা?
বেলা।
মেলা। কি করবেন ও?
হ্যাঁ, ঠান্ডা।
কি করবেন গয়না দিয়ে? কি করতে হয়?
গুলাই মারা দিল।
গলায় মালা দিল।
হ্যাঁ।
আর এই এগুলো পারেন?
কি?
এই যে অতে কি?
পুরিলাম খাই।
ও পড়িলে, কালকে পড়িলে? আচ্ছা ঠিক আছে।
পুরিলাম বে।
তোমার নাম কি?
আমাকে এখন ছালা।
সারা। হুম, সালা।
ছালা। হ্যাঁ।
তোমার বাড়ি কোথায়?
ওই দিয়ে।
ওই দিক।
হুম।
ওটা কি? I love you. Wow, তুমি I love you পারো?
হ্যাঁ। মালা উপায়।
আমার এদিকে দেখাও তো I love you. Wow,
আব্বা, আমি মাটি আমি ময়দানে খেলা করছিলাম, তোকে বাড়ি গেল বাড়ি।
চোখে বালি গেল।
হ্যাঁ,
পড়া হয়ে গেছে?
ওটা সব।
এই এতে কি?
এটা একটা আপেল।
আপেল। বি।
আপেল আমি ছিঁড়ে ছিঁড়ে খাই।
হুম, আর বিতে?
বিতে বল।
বিতে বল। সিতে
জিনিসটা আমার মতো কুকুরু।
কুকড়ু, তোমার মতো কুকড়ু।
হ্যাঁ, আমার মেয়ে। হুম।
ডিতে
দিতে হ্যাঁ হ্যাঁ ওহো, এটা কুকুরটা।
কুকুর, কুত্তা। ইতে?
না, এটা হচ্ছে কুতাকরি।
হুম, ইতে কি? ইতে কি বলেন?
এটা ডিপ।
ডিম।
অনেক করে খাই।
এফতে?
তা পুতাকা ফুটা কাকা
এটা এটা হলো ইংরেজি পতাকা আর ওটা বাংলা পতাকা, এটাকে বলে ফ্ল্যাগ।
হ্যাঁ,
জিতে
এটা আঙ্গুর, এটা দুটো আঙ্গুর খা।
আং ওটা বাংলা আঙ্গুর, এটা ইংরেজি আঙ্গুর। এইচতে
আঙ্গুর ওখানে খাবো।
হুম এইচতে কি?
দেখা দেখো আমি ওখানে বাবু
হুম নিয়ে যাবেন। বলেন এইচতে কি?
ওই
ওই পাখি।
হি আর পাকিন দেবো।
আইতে কি বলেন তো?
আর পাক আকমান খাবো।
আইতে আইসক্রিম।
এটা দিকে
হুম হুম জেতে কি?
দেখতে ইয়ে
জেতে কি বলেন? জগ। জগে পানি খেতে হয়।
তোকে পানি খেতে যায়, তোকে আমি পানি খাচ্ছি।
কেতে? হুম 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 কেতে কি হয়? কেতে কি?
গুলি
ঘুড়ি, কাইট মানে ঘুড়ি।
আর
এই এলতে কি?
দেখো সিংহু
সিংহ, লায়ন। এমতে কি?
I আমাকে কি দিলাম?
হুম, এই এই এমতে কি বলেন? এটা এটা এটা
এটা শালিক পাখি।
শালিক পাখি, মার্টিন। তারপরে এন থেকে?
এটা এটা শালিক পাখি তো কুকুর খায়।
হুম এনতে
এটা কোন ডিম।
পাখির ডিম, পাখির বাসা। ওতে?
আবার বাসায় নেব।
হুম বাসারিন যাবেন? হ্যাঁ নিয়ে যাবানে।
হ্যাঁ
ওতে?
বাসায় নেবো।
হুম
লেবু খাই, লেবু হিলে হিলে খাই।
হুম ও ও ও ওতে কি বলেন?
লেবু আমি খাই দি, লেবু আমি খাই।
লেবু। হুম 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 হুম। আর পিতে?
আব্বু বলি দেখো, আপরে ওদি দেখো আব্বু,
পিতে কি? হ্যাঁ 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 দেখতেছি আমি। এ পিতে কি বলেন?
ওদি দেখো টাকা এনে।
পিতে কি বলেন?
এটা বাজা
হুম পেঙ্গুইন পাখি। কিউতে?
আবার কি যাবো
আচ্ছা নিয়ে যাবানে। কিউতে?
দেখো আমি
কিউতে কি বলেন?
দেখো দুধু আছে।
হ্যাঁ এই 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 এইদিকে এইদিকে পড়েন, এইদিকে পড়েন। কিউতে কি হয়?
কি হচ্ছে? গোকুল হয় কুকুর।
হুম কি এটা? না, এটা রানী।
নানির কাছে যাবো,
ও নানির কাছে যাবেন? আরতে কি হয়?
কাছে আমি হাত দিবা,
হুম আরতে কি বলেন?
হাতে আমার করে নেবে
হুম আরতে কি এটা?
গোল গোল।
খরগোশ। এসতে কি?
এসে লাম।
ফুল।
হ্যাঁ, এটা ফুলে লাম।
হুম, টিতে কি?
আর আর বললাম
I love you. হ্যাঁ, টিতে?
তিতে আব্বু এখানে
হুম, টিতে কি বলেন?
হিতে কো টমেটো।
টমেটো।
টমেটো টমেটো খেতে।
ইউতে কি বলেন?
এই তো সাতা।
ইউতে ছাতা। তারপরে ভিতে?
মিষ্টি মুকুল আব্বা আমি উনি যাবো।
আচ্ছা ঠিক আছে। ডব্লুতে?
বিতে আমি উনি যাবো।
এটা বলেন কি?
এটা চিনি।
চিনেন না? কাঠঠোকরা।
আমি হিনি যাবো।
আচ্ছা,
হিনি আমি হাত দিবা।
এই এক্সতে কি বলেন তো?
এতে বকুল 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 বকুল।
গান বাজাবেন?
হুম,
বাদ্যযন্ত্র। ওয়াইতে কি?
আমি গান মারা এতে
হুম, ওয়াইতে কি?
ওইতে এক কুকুর।
ইয়ো ইয়ো হানি সিং।
আমি এখন কাউকে পারে না।
হুম, জেড থেকে কি?
আব্বু আব্বু এখন কোন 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 কমেছে কমে কমিতে পাশে যাবো।
হ্যাঁ, হুম হুম হুম।
কমিতে এখন পাখা যাবো।
এই এটা কি? এটা কি? এটা কি? এই জেডে কি এটা?
গুলি।
হরিণ, চিড়িয়াখানা।